সকালবেলা আমার রুমের জানালা দিয়ে এত সুন্দর আলো আসে যে ঘুম এমনিই ভেঙে যায়। আর আমি তো ভাই লাইলা আপুর মতো পর্দা দিয়ে আলো আটকায় রাখি না। <laughs> যাই হোক, আজকে হচ্ছে রান্না করছি আমরা লইট্টা শুটকি দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা, এটা আমার অনেক পছন্দ। আর রান্না করেছিলাম হচ্ছে করলা ভাজি আলু দিয়ে। আর সকালবেলা রান্না বান্না শেষ করে আমি আমার জন্য ডিম সেদ্ধ দিছি, কারণ হচ্ছে আমি মাঝে মাঝে একটু সকালবেলা নাস্তা হিসেবে ডিমটা খাই। আর এখানে আছে হচ্ছে চিয়া সিড, যেটা পানিতে ভেজানো। সকালবেলায় আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে এটা খাই। আর এই যে দেখো, অনেকদিন পর হচ্ছে আইগ্লাসের ফ্রেমটা চেঞ্জ করলাম। এইবার একটু ডিফারেন্ট নেওয়ার ট্রাই করছি, সবসময় তো কালারফুল নেই, এবার একটু হোয়াইট কালারের নিয়েছি। এরপরে হচ্ছে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে খেতে বসলাম। আমার কাছে কিন্তু ডিম সেদ্ধ অনেক বেশি ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে জানাবা। ভালো লাগলেও ডিম জিনিসটা একটু কম খাওয়াই ভালো। আমি নর্মালি একটাই খাই যখন আমি বয়েল এগ খাই, বাট ওই দিন আমার প্রেশারটা একটু লো ফিল হচ্ছিল, সেজন্য আমি দুইটা ডিম নিয়েছিলাম। সেদ্ধ ডিম লবণ দিয়ে না খেলে কিন্তু ভাল লাগে না। আর ডিম বয়েল হলে ডিমের কুসুমটা আমার হালকা একটু নরম পছন্দ, একেবারে শক্ত না আবার একেবারেও নরম না। সো খাওয়া দাওয়া শেষ, এখন শাওয়ার নিতে যাব। আর শাওয়ার নেওয়ার আগে আমি আমার স্কিনের একটু কেয়ার করি। আর কি কি কেয়ার করি বিফোর শাওয়ার, সেটার রুটিন বা সেটার একটা ভিডিও আমি আমার নতুন যে পেজটা আছে Skin care by Mithila, সেটার মধ্যে আপলোড করে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, এরপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে বিকেলে কাজ করতে বসছি। যেহেতু কাজ করতে হবে সন্ধ্যা থেকে টানা রাত 1টা বা 2টা পর্যন্ত, আর ডিনারটাও করা হয় কাজ করার শেষে, সেহেতু মাঝখানে একটু ক্ষুধা লাগলে বিকেলে একটু নাস্তা করা হয়। তো আজকে হচ্ছে আমার ছোট ননদ আমাকে এই কফিটা বানাই দিছে। কফিটা খেতে অনেক মজা ছিল, ক্রিয়েটিভভাবে বানাই দিছে। সো ইয়া, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা কথা হবে। আল্লাহ হাফেজ।